কথা বলতে চাই না, ওনাকে সম্মান দিই আমি এই কথাগুলো বললাম। আগামী নির্বাচনের পরিবেশ ঠিক রেখে জনগণ যাতে সুষ্ঠু সুন্দরভাবে ভোট দিতে পারে, এই ভোটে কারোর বাধা দেওয়ার ক্ষমতা নেই। জনতা ভোট দেবে, জনতা নির্বাচন করবে, তাদের চেয়ারম্যান কে হবে এর বিকল্প কিছু নেই। ভোট গুলি যার বেশি হবে সেই চেয়ারম্যান হবে, এর বিকল্প কিছু নেই। আজকে অমকের ঠ্যাং ভাঙবো, অমকের পা ভাঙবো, আরে মিয়া তুমি কি ঠ্যাং ভাঙা লোক, কি পা ভাঙা লোক, তোমার সুইচ কাটা, তোমাকে চেনে না দেশের লোক। মানুষকে অপমান সূচক কথা বলি, মানুষকে অপমানিত করা, এটা একটা জঘন্য পরিচয়। এটা এইসব কথা বলা কি উচিত? মানুষকে সম্মান দিতে হবে, মানুষের আত্মমর্যাদা বৃদ্ধি করতে হবে, এই জন্য আমরা রাজনীতি করি। মানুষকে অসম্মানী করার জন্য আমরা রাজনীতি করি না। ঠ্যাং ভেঙে, হাত ভেঙে, পা ভেঙে তুমি ভোট নেবা, অত সহজ মনে করি? অত বিটা ছেলে মানুষ তুমি, আর আমরা মেয়ে মানুষ নাকি? হ্যাঁ, আমরা ভোটে নেমেছি কাঁচা হাতে, মানে চুরি হাতে দিই। মানুষ, প্রত্যেকটা মানুষ ভোট কেন্দ্রে যাবে এবং তারা ভোট দেবে, যাকে খুশি তাকে দেবে, যাকে পছন্দ তাকে দেবে। কেউ আছে তাদের ঠেকানো? এটা জননেত্রী শেখ হাসিনার ঘোষণা। আজকে নির্বাচনকে কেউ যদি প্রশ্নবিদ্ধ করতে চায়, সে নিজেই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তাই খেলা হবে 8 তারিখে, 8 তারিখে খেলা হবে, সেই খেলায় জিততে হবে। প্রস্তুত আছেন আপনারা? 8 তারিখে আমি বলি, এই শিবপুর বিশ্বনাথপুর গ্রাম আমার প্রাণের গ্রাম। আজ নির্বাচন না, নির্বাচন তো আজ আইছে। আমি এখানে প্রকট শীত, আমি এই তোমরা কারা আছো, এই সোহেল, এই সোহেলের এই দোকানে, এই জায়গায় এইখানে বেশি এই বলি বাঁকা সোহেল আসছি। কোন নির্বাচনের উদ্দেশ্য না, এটা ভালোবাসার জন্য। আজ থেকে 5 বছর আগে, 7 বছর আগে এই যে আমি এসে 20-30 জন লোক চলে এসে মুড়ি কিনে সেখানে মাটি খেয়ে রাত 12টায় একটা গল্প করে চলে গেছে, তাই না? হ্যাঁ, মানুষের সাথে থাকতে হবে।
হয়তো সময় নেই, আমার শরীরের অবস্থা খুবই খারাপ। তবু আমি একটা জিনিস আজকে দেখেন, এই জাতীয় ভোটে ভোট করতে গিয়ে আমি এমন মানে করে বেড়াতাম, মুখ টুকি বেড়াতাম। বিপ্লব আমার নাতি, সোহেল আমার ছেলে, মানে আমার এইরকম মাথা নজরুল আমার বড় ভাই, তার সঙ্গে ভোট চাবো, মানে গ্রামটার মধ্যে আমরা অশান্তির একটা ভাব ছিল না। কিন্তু সব থেকে একটা জিনিস, আজকে আমাদের এক কাতারে দাঁড়িয়ে এই আনারস মার্কায় ভোট করতে পারছি, এটা মুজিবনগর পুরা উপজেলা কেঁপে গেছে। বহুত উপজেলা থেকে বহুত কল আসে আমার কাছে, বহুত বহুত জন বহুত কিছু বলে। আমরা একটা কথা বলেছি, আজকে নান্নু ভাই এসেছিল, সে বড় ভাই আমাদের, সে আমাকে এসে বলছি কমনে কি করছে, আমরা ভাই শিবপুর আপনার বসার জায়গা নেই, বসার জায়গা আপনি কোনো জায়গায় শিবপুর এক মুখ ভোট। তারা নোয়াখালী ইউনিয়নটাকে আমি চেষ্টা করছি একমুখী করার জন্য। আমি টেনিস আমাদের মতো লোককে ভোট দিই, তাকে আমি করতে চাই না। এটা আমার তো তাকে আমি দেখিয়ে দেবো, তার ইউনিয়নে সে বলে হাত পা ভেঙে দেবো, আমি হাত পা ভাঙবো না, তাকে আমি ভোটের মাধ্যম দিয়ে দেখিয়ে দেবো যে কটা ভোট সে পায়। আমার ইউনিয়ন থেকে শিক্ষা দিয়ে দেবো, তার ইউনিয়ন থেকে আমি বেশি ভোট দেবো, এটা আমি আমার ইউনিয়ন থেকে শিক্ষা দেবো। কিন্তু সেটা আপনাদের মাধ্যম দিই, আপনারা যদি না দেন আমি কিন্তু তাদের কাছে গলা জোর করে বলতে পারবো না।
মনের মধ্যে আমার একটি আনন্দ আছে যে শিবপুর গ্রাম, বিশ্বনাথপুর গ্রামের লোক সঠিকভাবে সঠিক লোককে নির্বাচিত করেছে। এই নির্বাচিত তারা যদি 8 তারিখের প্রমাণ দিতে পারে তাহলে আমরা আরো খুশি হব। তাই আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা ওই যে যারা ওই এক সময় এসে গান গাইতে আসে তাদের কানে ফেলবেন না। তারা আপনাদের কাউকে চেনে না, আপনাদের কাউকে কারোর সাথে কথা বলে না, সালাম দিলে সালামের উত্তর দেয় না। সেই সব লোককে যদি আপনারা নির্বাচিত করেন তাহলে আপনারা কি মনে করছেন কাজ পাবো না দেশের উন্নতি হবে না গ্রামের উন্নতি হবে? কিছুই হবে না।
আমি একটা ফোন করি আর না করি, ওই ফোনটা করবো তো বাসায় না থাকে বা কাছে না থাকে, পরে ফের জিজ্ঞাসা করে কি হয়েছে তোমার গ্রামের কি ইত্যাদি ইত্যাদি, মানে সার্বিক সংসার পর্যন্ত সংবাদ নেয়। তাহলে এই ধরনের নেতা যদি আমরা প্রকৃতপক্ষে জায়গায় বসাতে পারি তাহলে উপজেলাটা খুব ভালো হবে।
আপনারা যারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগকে ধারণ করেন, তারা একটি সচেতন মহল আছেন, যারা আজ হয়তো এখানে উপস্থিত হতে পারেননি, তাদেরকে উদাত্ত আহ্বান জানাই আসেন এই নির্বাচনটাকে সফল করার জন্য। আপনারা যে যেখানে আছেন সেই প্রান্ত থেকে এই ভোটটাকে সফল করি এবং আনারস মার্কায় ভোট দিয়ে আমাম হোসেন মিলুকে জয়যুক্ত করি এবং একটি দৃষ্টান্ত সৃষ্টি করি, যাতে মুজিবনগর উপজেলার ভিতরে এই শিবপুর 4, 5, 6 যে সেন্টার আছে সেটা যেন একটি উল্লেখযোগ্য একটা ভোটার উপস্থিত হয় এবং বিপুল ভোটে জয়যুক্ত করা যায়।
যে আমরা আজকে সবাই মিলে একই ব্যানারে একই সাথে এক জায়গায় একই সাথে ভোট করি, এইটাই বিশাল ব্যাপার। এর মতো বড় পাওয়ার পৃথিবীতে থাকতে পারে না। তারপরেও আমাম হোসেন মিলু ভাই আমার মনে হয় মহজমপুরের পরেই মহজমপুর ইউনিয়নের বাড়ি, তিনি সেই মহজমপুর ইউনিয়নকে ভালোবাসে সত্যি। তারপরেই যদি ভালোবেসে থাকে তাহলে এই শিবপুর গ্রামকে ভালোবাসে।
তিনি আমাদের সেবা করার জন্য আমাদের এই মুজিবনগর উপজেলাকে বেছে নিতে এবং 8 তারিখে আনারস প্রতীকে তিনি ভোট।
একটা মানুষ যদি কোনো সমস্যা নিয়ে ওনার কাছে যায়, খুব সুন্দরভাবে মিশে যায়, শোনে বিষয়টা, যতটুকু আন্তরিকতার সাথে সেই জিনিসটা সলভ করার চেষ্টা করে। তো এমন অনেক নেতা আছে আমরা যে তার সামনে যে কথাই বলতে পারি না, সুযোগই পাই না, দেখা করারও সুযোগ পাই না। কিন্তু উনি এরকম না, উনি একটা ফোন দিলেই হুট করে চলে যায়।
আমরা মিলু ভাইয়ের সাথে মিলু ভাইয়ের অনেক কথা শুনেছি, কিন্তু আমরা মিলু ভাইয়েরকে কাছে থেকে আমরা আরো নিকট থেকে আমরা দেখতে চাই। সেই দেখাটা কিভাবে? আমরা মুজিবনগর উপজেলায় একটা যে অভিভাবক, আমরা মুজিবনগর উপজেলা যে একটা অভিভাবক, সেই অভিভাবক হিসাবে আপনাদের সমর্থন ও দোয়া নিয়ে আমরা মিলু ভাইকে যে মুজিবনগর, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মিলু ভাইকে মুজিব।